তাই ভগবান চেনা যায় চরণে, আর ভক্ত চেনা যায় বাবা মরণে। এই যে আপনি সারা বছর কি করছেন না কি করছেন, সারা জীবন কি করলেন না কি করলেন। যেমন একটা বাবা বাচ্চা, একটা স্টুডেন্ট সারা বছর পড়াশোনা করলো কি করলো না, তার প্রমাণ কখন পাওয়া যায় না যখন বাবা, হ্যাঁ, যখন তার রেজাল্ট আউট হয়, পরীক্ষা হয়, পরীক্ষার পর যে রেজাল্ট আউটের মাধ্যমে জানা যায় যে সারা বছর পড়েছে না ফাঁকি দিয়েছে। হ্যাঁ কি না? মা জিজ্ঞাসা করছে, কিরে খোকা পড়ছিস? হ্যাঁ মা পড়ছি। বাবা ঘরের ভেতর পড়ছে নাকি মোবাইল দেখছে কে জানে। মা জিজ্ঞাসা করছে, কিরে খোকা পরীক্ষা তো তোর সামনে, পড়। হ্যাঁ মা পড়ছি পড়ছি। আচ্ছা বেশ, বাবা পরীক্ষা দিল, এবার রেজাল্ট আউট হয়েছে, রেজাল্টের ফলাফল থেকে বোঝা যাচ্ছে যে সে পড়ছিল নাকি পড়ছিল না। তাহলে কি বলছি না, যেমন একটা স্টুডেন্ট সারা বছর পড়াশোনা করেছে কি করেনি, তার রেজাল্ট আউটের মাধ্যমে তার প্রকাশ হয় যে সে কি করেছে।